আল্লাহ পৃথিবীর সব অলিদের অলি ছিল, সব আউলিয়াদের আউলিয়া ছিল। তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ, আর তার বাড়ি ছিল জেলান শহরে। তার বেটা হলো সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, তার নাম হলো আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ। যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় না। আমরা কোন হুজুর হইল? পাঁচ ওয়াক্তের গ্যারান্টি নাই, আর তাহাজ্জুদ ঠিক না ঠিক বাবা? ইস, কি যে কোন হুজুরের হাতে মুড়ি ধরলে বাবা, মুসের কানি দেখলে মাথা কাম করে না, তোমার জায়গা নাই। মক্কা হুজুর তোমরা এমন জিকির করেন একটা বিহুশ হয় না। কে বা আমরা অত মানুষের জিকির করি না, মাত্র হালকা থাকে মাত্র 8-15 জন লোক, তাতে সবাই বিহুশ হয়ে যায়। বাবা তো উজু করি বসে, না আমার হুজুর উজু না করে তো নামাজ পড়ে না, আমার হুজুর নামাজ পড়ে না, তো বিহুশ কেন করি হান্তা? হুজুর তোমরা হচ্ছেন শরীয়তি হুজুর, আমার হুজুর হচ্ছে 10 তারিখে আমার হতের হুজুর। আমার হুজুরের গুণ আছে, তোমাদের গুণ নাই। তোমার হুজুরের কি গুণ? আমার হুজুরের এত বড় মুসলমান বা দাড়ি লম্বা, 3 ব্যাটারি লাইট দিয়ে মুখ দেখা যায় না, আসলে নাই। আমার হুজুর মাঝে মাঝে খই খাবার চায়, দই খাবার চায়। কত বাবা তার এত বড় মোষ থাকবে দই খাবার পাইবি, খই খাবার পাইবি। তাহলে বাবা বিহুশ কেন করি হম? বাবা কারণটা কি? আমার হুজুর মাঝে মাঝে রেলগাড়ি ধুমে সারে, ওই কোনখান ধুমে ব্রাহ্মণ উত্তরবঙ্গ ট্রেনে ধুমে না কাঞ্চনজঙ্ঘা ট্রেনে ধুমে। হুজুর আমার হুজুর সেই ধুমে যখন ছাড়ি দেয় ওই গ্যাসের মধ্যে আমরা বিহুশ হয়ে যাই। ঠিক না বেঠি? গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, উজু গুসলের ফরজ জানে না, জিকিরি সারা আর তো বুদ্ধি মেলে না। সবাই গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, উজু গুসলের ফরজ জানে না, জিকির সারা আর তো বুদ্ধি মেলে না। ঠিক না বেটা?
তোমার টাকা নাই বাবা, কুশিয়ারে না হইলে বাজারে নাই। আমার তো আছে আসাম জলেশ্বর যান একবার, হ্যাঁ গেছে। বাপরে বাপ, একটা করে পাহাড়ের ভিতরে যখন ওই খোপের মধ্যে বসে বসে আছে। বাবারে কম দেশ ঘুরলাম না। আব্বারা খবরটা শোনা না, তুমি বুঝলি না কেন বাবা? ও শোনা রে, ও বাবা, আজাল কখন আসবে তোর কাছে রে বাবা? তোর আব্বা কবরে চলে গেছে, তোর মা কবরে চলে গেছে, তোর বড় ভাই কবরে চলে গেছে, তোর বড় দাদা কবরে চলে গেছে। কখন বা আজাল আসে তোর কাছে চাপিয়ে যাবে, সেই দিন আজালের কাছে ফাঁকি দেওয়ার মতন তোর কোনো বুদ্ধি থাকবে না। ঠিক আছে, ঠিক।